আসসালামু আলাইকুম। আমাদের দিন যত যাচ্ছে আমরা আরো তত অলস হয়ে যাচ্ছি। আমি আজকে আপনাদেরকে একটা উদাহরণ দিব। আমার বিশ্বাস যে আপনারা যদি পুরো উদাহরণটা শেষ পর্যন্ত শুনেন তাহলে আমার বিশ্বাস যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা আরো দিন দিন কত অলস হয়ে যাচ্ছি। তো আপনারা অনেকে হয়তো বা জানেন যে আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি, ফার্মেসি ডিপার্টমেন্টে পড়ি। তো আমি প্রথম এক বছর ভার্সিটির পাশে একটা বাসায় থাকতাম, মানে ভার্সিটি থেকে প্রায় 1 কিলো দূরে এরকম একটা বাসায় থাকতাম। তো আমি যেই বাসায় থাকতাম ওই বাসার মালিকের ছেলে আমার কাছে প্রায় যাইতো, ম্যাথ বইটা নিয়ে যাইতো বা ইংরেজি বইটা নিয়ে যাইতো। যাই বলতো যে ভাইয়া আমাকে এই ম্যাথগুলো বুঝাই দেন, বা ইংরেজি কোনো একটা বই নিয়ে যাইতো, বলতো যে ভাইয়া আমাকে এই ইংরেজিগুলো একটু বাংলা করে দেন তো, বাংলা অর্থ করে দেন তো, সেন্টেন্সগুলো আমি বুঝতে পারতেছি না। তো এরকম সে আমার কাছে যাইতো, প্রায়ই যাইতো। তো একদিন সে হঠাৎ করে গেল, যাই বলতেছে ভাইয়া এই ম্যাথগুলো আমাকে একটু করে দেন। তো আমি তাকে বললাম যে ঠিক আছে ম্যাথগুলো করবা, নিয়ে আসো বইটা। বইটা নিয়ে আসলো, আমাকে বললো যে ভাই এই ম্যাথটা করে দেন। তো আমি তাকে ম্যাথটা করে দিচ্ছি। তো ম্যাথটা করতে করতে সে আমাকে বলতেছে যে ভাইয়া ম্যাথটা তো আমি করতে পারতেছি না। আমি বললাম আরে এটা তো সহজ একটা ম্যাথ, এটা মুখে মুখে করা যাবে। আসলেই ম্যাথটা এতটা সহজ ছিল যে সে ক্লাস 8-এ পড়ে, তো ক্লাস 8-এর একটা বাচ্চা সে যদি একটু খালি মাথাটা বা মস্তিষ্কটা দিয়ে কাজে লাগায় বা মস্তিষ্কটাকে একটু খাটায়, তাহলে সে যদি একটু থিঙ্ক করে ম্যাথটা কিন্তু করতে পারবে। কিন্তু না, সে ওইভাবে না করে সাইন্টিফিকটা বের করলো। আমি তাকে একটা ধমক দিলাম, আরে তুমি কি পাগল নাকি, এই ম্যাথটা করতে তোমাকে সাইন্টিফিক বের করা লাগে? আমরা কতটা অলস হয়ে যাচ্ছি যে সাধারণ একটা ম্যাথ সে যদি চাইতো, তার মস্তিষ্কটাকে যদি একটু খাটাইতো, তার ব্রেনটাকে যদি একটু কাজে লাগাইতো, তাহলে সে ম্যাথটা নিজে নিজেই করতে পারতো। কিন্তু না, সে সাইন্টিফিকটা বের করলো। আমি তাকে আরো ধমক দিলাম, বললাম যে এই ম্যাথটা করতে তোমাকে আরো সাইন্টিফিক বের করা লাগতেছে। তাহলে দেখেন আমরা কতটা অলস হয়ে যাচ্ছি। আমাদের যে মস্তিষ্কটা, এই মস্তিষ্কটাকে আমরা ঠিকমতো কাজে লাগাচ্ছি না। আমরা সকলেই জানি লোহা যদি আমরা বাইরে রাখি, কিছুদিন রাখার পর, 1 বছর বা 2 বছর রাখার পর ওই লোহার মধ্যে মরিচা পড়ে, কারণ পানি পড়ে, আকাশের পানি পেয়ে সেটা মরিচায় পরিণত হয়ে যায় বা মরিচা ধরে। ঠিক তেমন আমরা এখন আমাদের এই মস্তিষ্কটাকে এই মোবাইল আসার কারণে বা সাইন্টিফিক ক্যালকুলেটর আসার কারণে আমরা আমাদের মস্তিষ্কটাকে ঠিক মতো ব্যবহার করতেছি না। এই ব্যবহার না করার কারণে এটা এক সময়ে ব্যবহার না করতে না করতে না করতে এইভাবে 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, 5 বছর যায়, এইভাবে আমরা আমাদের মস্তিষ্কটাকে কোনো কাজেই ব্যবহার করি না। দেখা যায় যে ওই মস্তিষ্কটা আর মানে কাজ করতে চায় না, ওই মস্তিষ্কটা তখন অলস হয়ে পড়ে। সে তখন ভাবে যে ছোট একটা কাজ দেখলেও সে ভয় পায়, কাজটা করতে চায় না। আপনি একটু যদি খেয়াল করেন, আমাদের পরবর্তী যারা জেনারেশন, আমাদের বাবা বা দাদা বা দাদার উপরের যারা আছে, আমাদের বড়াব্বা যাদেরকে বলা হয়, তাদের দিকে একটু যদি খেয়াল করেন, তারা দেখবেন যে তারা তাদেরকে মস্তিষ্কটাকে এমনভাবে খাটাইতো যে এই খাটার কারণে তাদের যারা জেনারেশন ছিল এরাই বড় বড় বিজ্ঞানী হয়েছে। 19 শতকে বা বিংশ শতাব্দীতে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার বা বড় বড় ডাক্তার বা বড় বড় বিজ্ঞানী এরাই তৈরি হয়েছে। এখন আমাদের দেখেন তো বর্তমান যুগে, আমাদের এই যুগে কয়েকটা আপনি বড় বিজ্ঞানী বের করতে পারবেন? পারবেন? কয়টা পারবেন? আপনি কয়টা বড় বিজ্ঞানী বা কয়টা বড় ডাক্তার বা কয়টা বড় ইঞ্জিনিয়ার বের করতে পারবেন যারা নিজের মাথা খাটায় অন্য কিছু একটা আবিষ্কার করছে, বা নিজের মাথা খাটায়, ব্রেন খাটায় কোন একটা আবিষ্কার করলে একদম তাক লাগাই দিল মানুষকে? বরঞ্চ তারা কি করে, খালি মডিফাই করে। ওই আগে যারা আইনস্টাইন বা নিউটন বড় বড় যেগুলো বিজ্ঞানী ছিল, তারা যেগুলো আবিষ্কার করছে, এই আবিষ্কারগুলো তারা শুধু মডিফাই করে, মানে নিজে মানে আবিষ্কার যে করতে হবে এগুলো করতে পারতেছে না। তার একটাই কারণ, আমরা আমাদের মস্তিষ্কটাকে খাটাচ্ছি না। এখন চ্যাট জিপিটি আসছে, আপনার কোনো একটা প্রশ্নে প্রবলেম, আপনি কি করলেন, ওই মাথাটা না খাটাই চ্যাট জিপিটিকে বললেন যে ভাই আমাকে এই প্রশ্নটার উত্তর দিয়ে দাও। চ্যাট জিপিটি দেখা গেল 30 সেকেন্ডের মধ্যে বা 20 সেকেন্ডের মধ্যে বা 1 মিনিটের মধ্যে আপনাকে অ্যান্সারটা দিয়ে দিল। আপনি ওই অ্যান্সারটা মুখস্থ করলেন বা অ্যান্সারটা একটু দেখে নিলেন, দেখে নিয়ে গেলে ওইটা তখন আপনি অ্যান্সার করলেন বা উত্তর দিলেন বা পরীক্ষা দিলেন, যাই বলেন না কেন, তখন দেখা গেল যে আমাদের যে মস্তিষ্কটা খাটানোর কথা ছিল, এই মস্তিষ্কটা তখন আমরা খাটাইলাম না। তখন আমরা আজে বাজে কাজে এই মস্তিষ্কটাকে না খাটায়া তখন আমরা এইভাবে অলস হয়ে পড়ে থাকলাম। এইভাবে আস্তে আস্তে আমাদের মস্তিষ্কটা অলস হয়ে যায়। তখন আমরা একটা ছোট কাজও দেখলে ভয় পাই, কাজটা করতে গেলে ভয় পাই। অথচ ওই ছোট একটা কাজ, আমি যে একটু আগে বললাম যে ছোট এই ম্যাথটা সে যদি মাথাটা খাটাইতো করতে পারতো, কিন্তু না, সে সাইন্টিফিকটা বের করে সাইন্টিফিকটা দিয়ে করা শুরু করলো। আমি তাকে আরো ধমক দিলাম। তো আশা করি আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখলেন, আমার বিশ্বাস যে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, আমার মতো যারা স্টুডেন্ট আছেন, আমার মতো যারা যুবক ভাই আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্লিজ আপনাদের মস্তিষ্কটা একটু খাটান। আপনারা ওই চ্যাট জিপিটিকে বা এআইকে আপনারা শুধু ওই কোনো একটা ছোট একটা প্রশ্ন হলেও এআইকে দিয়ে করায় নিয়েন না, বা চ্যাট জিপিটি দিয়ে করায় নিয়েন না, বা আপনার সাইন্টিফিক দিয়ে ম্যাথটা ছোট একটা ম্যাথও ওইটা করতে যায় না, বা মোবাইল দিয়ে করতে যায় না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।